হ্যালো বন্ধুরা, নমস্কার। এই দেখুন, আমি 1 কিলো 200 গ্রাম চিকেন, মাখা চিকেনের recipe করব। তাহলে সাথে থাকুন কিভাবে এই মাখা চিকেনের রেসিপিটা তৈরি করি। প্লিজ কেউ ভিডিও টানবেন না, সাথে থাকবেন দয়া করে। হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন Monica Kitchen ব্লগে চলে আসলাম। এই দেখুন, 1 কিলো 200 গ্রাম চিকেন আমি মাখিয়ে রাইছি, লেবু দিয়ে লবণ দিয়ে আধা ঘন্টা আগে মাখিয়ে রাইছি চিকেনটা। এখন আমি এই চিকেনের পরে কিছু পেঁয়াজ কেটে রাইছি, পেঁয়াজটা দিয়ে দেব। এখানে এই যে আদা রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদ, জিরের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো নিছি, ধনের গুঁড়ো বেশি নিছি। মশলাটা এখন দিয়ে দেব। এতে আমি দিয়ে দেব আলু, আলুও দিয়ে দেব একসাথে। এখন এর উপরে আমি দেব সরষের তেল, সরষের তেল দিয়ে দিলাম। এখন আমি এই যে ভালো করে মাখাবো। ওই যে বললাম মাখা চিকেন হবে, অনেক দিন আগে আপনাদের সাথে শেয়ার করিলাম মাখা চিকেন। আমাদের ঘরে মাখা চিকেনটা বেশ টেস্টি হয়, ওই জন্য আজকেও শিবাঙ্গী বলল মাখা চিকেন করবে, এই জন্য মাখা চিকেন করবো আজকেরা। এই যে ভালো করে মাখা হয়ে গেছে। এখন আমি হাত ধোয়া জল একটু এর উপরে দিয়ে দেব। লবণও দিয়ে দিলাম অল্প করে, আর লবণ মাংসর সাথে মাখিয়ে রেখে দিলাম। আর সবাইরে একই কথা বলি, আমি একটু থুতলিয়ে কথা বলি, ক্ষমা করবেন, কথা আমার পুরো উচ্চারণ হয় না। ছোটোবেলায় অনেক সুবরি খেতাম, জানেন তো, আমাদের খুলনা বাগেরহাটে খুব সুবরি হতো, আর সারাদিন সুবরি খেতাম, দিয়ে আমার জিহ্বাটা মোটা হয়ে গেছে। ওই জন্য কথা একটু থুতলিয়ে বলি, স্পষ্ট কথা বলতে পারি না, ক্ষমা করবেন আপনারা। এই যে হাত ধোয়া জল একটু উপর দিয়ে দিয়ে দিলাম। এখন থালা দিয়ে একটা ঢাকা দিয়ে দেব, দেখবেন কত জল গলে, ওই জলেই চিকেন সিদ্ধ হয়ে যাবে। এই যে বন্ধুরা, এখন একটু আগলা করে দেখবো কতটা জল গলিছে। দেখুন কত জল গলিছে মাখা চিকেনে। এখন এতে আমি একটু লঙ্কার গুঁড়ো দেবো। তারপরে লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা দিতে ভুলে গেছি, এখন 2 চামচের মতন লঙ্কা দেব, একটু ঝাল ঝাল টাইপের হবে।
এই জলেই সিদ্ধ হয়ে যাবে। আর নামানোর আগে অল্প একটু গরম জল করে দেবো, কেন বেশি ঝোল রাখবো না, মাখা চিকেন তো ঝোল রাখবো না। এখন আর একটু হবে। বৃষ্টি শুরু হয়ে গেল, কিন্তু গরম কমে না। আবার একটু ঢাকা দিয়ে দেবো। এই যে বন্ধুরা, কষানো হয়ে গেছে, দেখুন মাখা চিকেন আমার হয়ে গেল। এখন একটু এতে অল্প করে জল দেবো, গরম জল। এই যে বাটিতে গরম জল করে রাখছি, একটু গরম জল দিয়ে দিলাম। অল্পটাই, অল্প করে ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না। এখন একটু ফুটবে, ফোটার পরে গরম মশলা দিয়ে নামাতেই হবে। গ্যাসের জোরটা একটু বাড়িয়ে দেবো এখন। আপনারাও এইভাবে মাখা চিকেন করবেন, দেখবেন খেতে হেবি দারুণ হয়। আমাদের ঘরে তো ওই জন্য বেশিরভাগে বলে মাখা চিকেন করতে, মাখা চিকেন টেস্ট হয়। মাছ যেমন মেখে বসালে ভালো লাগে, সেরকম চিকেনও মেখে টেখে বসালে ভালো লাগে। এখন এতে আমি এই যে 1 টাকা দামের দুটো গরম মশলা দিয়ে দেব। দুটো গরম মশলাটা দিয়ে দিলাম। তাহলে আমার চিকেন মাখা চিকেন হয়ে গেল। সবাইরে একই কথা বলি, আমার ভিডিও দেহে ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, আর ফেসবুকে পেজ আছে ওখানে ফলো করবেন। আর সাথে থাকার জন্য সবাইরে thank you, ছোটো বড় সবাইরে thank you. তাহলে ভিডিওটা আজকের মতন এখানে শেষ করব। দেখা হবে অন্যদিন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা। আর ইউটিউবে আমার 581 জন বন্ধু হয়েছে, সাথে থাকার জন্য সবাইরে thank you. আপনারা পাশে থাকেন বলে আমি ভিডিও বানাতে সাহস পাই।